T20 বিশ্বকাপ জয়ী ভারতীয় দলকে বারবাডোজে কতক্ষণ আটকে থাকতে হবে তা বোঝা যাচ্ছে না। আশা করা হচ্ছিল 24 ঘন্টার পরে হয়তো তারা সেখান থেকে বেরোতে পারবেন, কিন্তু এখন যা পরিস্থিতি তাতে আরও বেশিক্ষণ আটকে থাকতে হতে পারে Rohit Sharma, Virat Kohli দের। ক্রমেই শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় বেরিল, সেটি পরিণত হয়েছে অতি ভয়ঙ্কর ক্যাটাগরি 4 ঘূর্ণিঝড়ে। ফলে ভারতীয় দলের দেশে ফেরা আরও পিছোতে পারে। প্রাথমিক পর্যায়ে চলছে দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ চলছে ওয়েস্ট ইন্ডিজের দ্বীপ রাষ্ট্রগুলিতে। রোহিত কোহলিরা এক রকম বন্দী হয়ে রয়েছেন হোটেলে, বাইরে যাওয়ার উপায় নেই, অনুমতিও নেই। বোর্ডের এক সূত্র জানিয়েছে, ঘূর্ণিঝড়ের দাপটে হোটেলেও সব জরুরি পরিষেবা পাওয়া যাচ্ছে না। স্থানীয় সময় সোমবার ভোরের দিকেই বারবাডোজে 130 কিলোমিটার গতিতে আছড়ে পড়ার কথা অতি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় বেরিলের। শনিবার সন্ধ্যা থেকে শুরু হওয়া বৃষ্টি হতে চলেছে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। বুধবার বিকেল পর্যন্ত প্রবল বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। তারপরে কিছুটা কমবে বৃষ্টির দাপট। এই পরিস্থিতিতে নিরাপত্তার জন্য বিমান চলাচল বন্ধ রাখা হয়েছে বারবাডোজ সহ ওয়েস্ট ইন্ডিজের একাধিক দ্বীপ রাষ্ট্রে। কবে কখন পরিষেবা শুরু হতে পারে তা জানানো হয়নি। বারবাডোজ থেকে বিমানে নিউ ইয়র্কে যাওয়ার কথা ছিল ভারতীয় দলের, সেখান থেকেই দুবাই হয়ে মুম্বাইয়ের উদ্দেশ্যে পাড়ি দিতেন রোহিতরা। কিন্তু বর্তমান পরিস্থিতির কারণে সূচিতে বদল করতে হচ্ছে। কবে রোহিতরাও রওনা দেবেন তা এখন অনিশ্চিত।